আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের এই কক্সবাজার থেকে শহীদ হয়েছে শহীদ ওয়াসিম, নুরুল আজিম, নুরুল মুস্তফা, আহসান হাবিব এবং হচ্ছে শহীদ তানভীর। একজন ভাই বলে গিয়েছেন, যাদের পা হারিয়েছে, এই পায়ের বিনিময়ে আজকে এই স্বাধীন বাংলাদেশে আমরা হাঁটতে পারছি। যাদের চোখ হারিয়েছে, এই চোখের বিনিময়ে আজকে আমরা দ্বিতীয়বার যে স্বাধীন বাংলাদেশ হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশের মুক্ত আকাশ আমরা দেখতে পাচ্ছি। যারা বাকশক্তি হারিয়েছে, তাদের বাকশক্তির বিনিময়ে আজকে আমরা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে আমরা মত প্রকাশ করতে পারছি, আমরা দ্বিমত প্রকাশ করতে পারছি এবং ক্ষমতাকে প্রশ্ন করতে পারছি। সুতরাং যারা শহীদ হয়েছে, তাদের রক্তের যেই দায়ভার, সেটি দায়িত্বটি আমরা যারা বেঁচে আছি তাদের প্রতি হচ্ছে আমাদের এই দায়িত্বটি, তাদের রক্তের বিনিময় মূল্য হচ্ছে পরিশোধ করার। তাদের রক্তের বিনিময় মূল্য যদি আমরা পরিশোধ করতে চাই, তাহলে আমাদের কিছু কর্তব্য রয়েছে। এই স্বাধীন বাংলাদেশে আমাদের কিছু দায়িত্ব রয়েছে। আজকে আমার সামনে আপনারা যারা রয়েছেন, অধিকাংশই হচ্ছে শিক্ষার্থী, অধিকাংশই হচ্ছে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী, কলেজ পড়ুয়া শিক্ষার্থী, স্কুলগামী শিক্ষার্থী। আমরা দেখেছি আজকে আমাদের এই যে দ্বিতীয় বাংলাদেশের প্রেক্ষাপটটি তৈরি হয়েছে, এই তৈরি হওয়ার পিছনে অন্যতম একটি কারণ ছিল বার্ধক্যের নেতৃত্ব আমাদের এই তরুণ প্রজন্মের ভাষা বুঝতে পারেনি। বার্ধক্যের শৃঙ্খলা আবদ্ধ যেই বার্ধক্যের নেতৃত্ব আছে, তারা আমাদের তরুণ প্রজন্মের মনন বুঝতে পারেনি, মগজ বুঝতে পারেনি, মনস্তত্ত্ব বুঝতে পারেনি, যার কারণে এ বার্ধক্যের সাথে তরুণ প্রজন্মের একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল এবং এই দূরত্বের জায়গাটিতে তরুণ প্রজন্মের ক্ষোভ সৃষ্টি হয়েছিল। তরুণ প্রজন্মের চাওয়া এবং প্রত্যাশার মাঝখানে একটি দৃশ্যমান ব্যবধান তৈরি হয়েছিল। এই ব্যবধানের জায়গাটিকে পুঁজি করে আমরা দেখেছি ফ্যাসিবাদী সরকার আমাদেরকে শাসন করেছে এবং শোষণ করেছে। আজকে আমাদের তরুণ প্রজন্ম হিসেবে এই ব্যবধানটি ঘুচিয়ে দেওয়া, সেটি হচ্ছে আমাদের কর্তব্য। এই কর্তব্যটি পূরণ করার জন্য শহীদের রক্তের প্রতি আমাদের যে প্রথম যে দায়িত্ববোধটি রয়েছে, সেই দায়িত্ববোধটি হচ্ছে এই ব্যানারে লেখা রয়েছে। এই ব্যানারে লেখা রয়েছে যে আমাদের সমাজে বিদ্যমান, রাষ্ট্রে বিদ্যমান, পরিবারে বিদ্যমান যে দুর্নীতি রয়েছে, চাঁদাবাজি রয়েছে, টেন্ডারবাজি রয়েছে এবং সমাজ বিচ্ছিন্ন যত অপকর্ম রয়েছে, সেগুলোর বিরুদ্ধে আমাদের ছাত্র নাগরিকের আমাদের ঐক্যবদ্ধ অবস্থান থাকতে হবে।
আজকে যদি স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা শহীদদের রক্তের যে কর্তব্যবোধ, এই কর্তব্যবোধটি ভুলে গিয়ে আমরা আমাদের নিজেদের স্বার্থে আমরা বিভক্ত হয়ে যাই এবং চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং আমাদের পারিবারিক দুর্নীতি, সামাজিক দুর্নীতি এবং রাষ্ট্রীয় দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অবস্থান নিতে আমরা ব্যর্থ হই, তাহলে সেটি আবার হচ্ছে ফেসিবাদের পুনর্বাসনের জন্য আবার পরিবেশ তৈরি করে দিবে। সুতরাং রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য আমরা যেভাবে 5ই অগাস্টের পূর্বে আমরা ফেসিবাদের বিপক্ষে আমাদের অবস্থান তৈরি করেছিলাম, আমাদের দল, আমাদের মত, আমাদের সংখ্যালঘু, সংখ্যাগুরু, ধর্ম পরিচয় সবগুলোর ঊর্ধ্বে উঠে আমরা সবার তখন পরিচয় ছিল বাংলাদেশ বনাম ফেসিবাদ। ঠিক একইভাবে আমাদের বর্তমানে ঐক্যবদ্ধভাবে আমাদের পরিচয় হতে হবে দুর্নীতি বনাম বাংলাদেশ, চাঁদাবাজি বনাম বাংলাদেশ, টেন্ডারবাজি বনাম বাংলাদেশ। প্রিয় সহযোদ্ধা, আমরা এটা স্বীকার করি, আমরা এখানে যারা রয়েছি এই সেমিনার কক্ষে, আমরা যদি 100 মানুষ থেকে থাকি, 100 মানুষের রুচিবোধ আলাদা, পছন্দ আলাদা, পোশাকের ধরন আলাদা, কথা বলার ধরন আলাদা, তাদের আদর্শ হতে পারে আলাদা, তাদের রাজনৈতিক পরিচয় হতে পারে আলাদা, কিন্তু আমরা চাঁদাবাজির প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে, টেন্ডারবাজির প্রশ্নে আমাদের সবার পরিচয় এক, সেটা হচ্ছে বাংলাদেশ। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, 1947 সালে যে স্বপ্ন নিয়ে দেশ বিভাগ হয়েছিল, পুনর্গঠনের সময় কিন্তু আমাদের সেই স্বপ্নটির প্রতিফলন হয়নি। 1971 সালে মুক্তিযুদ্ধ আমাদের সার্বজনীন অংশগ্রহণের ভিত্তিতে হয়েছিল, কিন্তু রাষ্ট্র পুনর্গঠনের সময় বিভাজনের কারণে আমাদের 71 পরবর্তীতে কিন্তু আমাদের স্বপ্নগুলো পূরণ হয়নি। প্রিয় সহযোদ্ধা, 90-এ যখন আমাদের স্বৈরাচার পতন আন্দোলন হয়েছিল, আমাদের রাষ্ট্র পুনর্গঠনের পরে 90-এর আন্দোলন পরবর্তীতে সময়ে কিন্তু আমাদের এই যে স্বপ্নগুলোর সেটির প্রতিফলন হয়নি। এখন সিদ্ধান্ত আপনার, এই 24 পরবর্তী সময়ে আপনারা কি বিভাজনের রাজনীতি করবেন নাকি ঐক্যবদ্ধভাবে আমাদের এই সিস্টেমলেসের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে?
ঐক্যবদ্ধ।
স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি রাখতে হবে। তবে এই জারি রাখার প্রক্রিয়া হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের ইন্টারেস্ট হয়তো আলাদা থাকতে পারে, আমাদের রাজনৈতিক মতাদর্শ হয়তো আলাদা থাকতে পারে, আমাদের এখানে জামাত থাকতে পারে, শিবির থাকতে পারি, আমরা ছাত্রদল হতে পারি, আমরা বিএনপি হতে পারি, আমরা হচ্ছে ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল ছিল আমরা রাজনৈতিক দলের নেতাকর্মী হতে পারি, কিন্তু আমাদের সকলের সবার একটা জায়গায় আমাদের এক।